অবশ্যই অবশ্যই ইসকনের কার্যক্রম যদি চলতে থাকে, তারা এই যে তৎপরতাগুলো চালাচ্ছে, যেভাবে জয়শ্রীরাম স্লোগান বাংলাদেশে নর্মালাইজ হলো, যেই স্লোগান 2-3 বছর আগেও বাংলাদেশে কেউ কিন্তু কখনো কাউকে বলতে শোনা যায়নি, সেই স্লোগান যেহেতু বুয়েটে দেখা যাচ্ছে, কিংবা বুয়েটের মধ্যে যে আবরার ফাহাদ হত্যাকাণ্ডে যে অমিত সাহা ছিল, তাদের যে কর্মকাণ্ড, সেই সব কিছুর একটা মানে আমরা একটা কনসিকোয়েন্সটাকে সামনে এনে আমরা তার বিরুদ্ধে কথা বলছি।
অবশ্যই সেটা হুমকি।
এমন নয় যে ইসকন একটা ধর্মের একটা প্রেজেন্টেশন করতেছে বলে আমরা তাকে সামনে আনছি। অবশ্যই তার কিছু কর্মকাণ্ড আছে, যে কর্মকাণ্ডগুলো বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের জাতীয়তাবাদ বিরোধী বা বাংলাদেশের যে সাম্প্রতিক যে পরিস্থিতি, সেটার জন্য হচ্ছে হুমকি মনে করছি, তাই আমরা হচ্ছে কথা বলছি। বাংলাদেশের জন্য ইসকন হুমকি কেন? এখন ইসকনের নামটা কেন আসছে? আমরা সেই সব কিছুকেই হুমকি মনে করি যেটা বাংলাদেশের জাতীয়তাবাদের বিরুদ্ধে। বাংলাদেশে যদি কালো পতাকা ওড়ে কিংবা গেরুয়া পতাকা, সেটার কালার আমাদের কাছে হচ্ছে মূল ফ্যাক্ট না। মূল ফ্যাক্ট হচ্ছে সেটার পলিটিক্যাল মোটিভ কি, সেটার পলিটিক্যাল কনসিকোয়েন্স কি। যেটার একটা পলিটিক্যাল কনসিকোয়েন্স আছে এবং পলিটিক্যাল একটা মোটিভ আছে, সে কার মাধ্যমে আসলো, সে হিন্দুর মাধ্যমে আসলো না মুসলমানের মাধ্যমে আসলো, সেটা আমাদের কোনো ফ্যাক্ট না। আমাদের ফ্যাক্ট হচ্ছে সেটা যদি বাংলাদেশের অখণ্ডতার বিরুদ্ধে যায়, সেটা যদি বাংলাদেশি জাতীয়তাবাদের বিরুদ্ধে যায়, এবং সেটা যদি কোনোভাবে আমেরিকা হোক বা ভারত হোক বা যারই একটা এজেন্ডা বাস্তবায়ন করুক না কেন, সেটা যদি আমাদের জন্য আমরা হুমকি মনে করি, আমরা সেটাকে আমাদের জন্য বিপজ্জনক মনে করব। এবং আমরা সেই জায়গা থেকেই ইনকিলাব_মঞ্চ, ইসকনের যেসব কার্যক্রম চট্টগ্রামে বলুন কিংবা ঢাকা অবরোধ করার মতো যে আলটিমেটাম দেওয়া, এটা একটা পলিটিক্যাল এজেন্ডা এবং এটা কোনো এনজিও এই ধরনের প্রোগ্রাম দিতে পারে কিনা, সেটাই আমাদের আজকের যে দাবিগুলো আমাদের মধ্যে ছিল সেখান থেকে আমরা এই দাবিগুলো উত্থাপন করেছি যে তারা যে এত টাকা ডোনেশন পায়, সেই ডোনেশনের হচ্ছে মানে কোথায় সেটার হচ্ছে মূল ভিত্তি, এবং তারা যে কার্যক্রমগুলো চালাচ্ছে সেসব কেন অডিট করা হচ্ছে না, তাদের কি এজেন্ডা, একজন এনজিও হিসেবে সে কোনো পলিটিক্যাল কার্যক্রমে অংশগ্রহণ করতে পারে কিনা, এই বিষয়গুলো নিয়েই হচ্ছে আমাদের সরকারের কাছে দাবি উত্থাপন, যেন তারা হচ্ছে এই বিষয়গুলো সামনে নিয়ে আসে। দেখুন, রাষ্ট্রবিরোধী কার্যক্রমের সবচেয়ে বড় যেটা হচ্ছে সেটা হচ্ছে চট্টগ্রামে বাংলাদেশের পতাকার উপরে গেরুয়া পতাকা তোলা। যেই গেরুয়া পতাকা বা যেই জয় শ্রীরাম স্লোগানের একটা রক্তাক্ত একটা ইতিহাস আছে, যেই স্লোগান দিয়ে মানুষকে মারাকে জায়েজ বলে মনে করে, যেটার একটা পলিটিক্যাল কনসিকোয়েন্স আছে, যেটা বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাস করে না, যেটা অখণ্ড ভারত প্রতিষ্ঠা করার লক্ষ্য, সেইটা বাংলাদেশ বিরোধী বলে আমরা মনে করি। দ্বিতীয়ত, তারা যে ঢাকা অবরোধ করার একটা যে থ্রেট দিল, সেই থ্রেটটা তারা কিসের বেসিসে দেয়? বাংলাদেশের যখন আমরা জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গেছি, আমরা এখন একটা ভালনারেবল সিচুয়েশন পার করছি বাংলাদেশে, সেখানে তারা ঢাকা অবরোধ করবে এবং মাইনরিটি হার্ট খেলার একটা চেষ্টা করছে। যারা আমাদের যারা হিন্দু ভাই বোন আছে, যারা হচ্ছে মাইনরিটি যারা আছে, আমি মাইনরিটি বলতে চাই না, আমাদের যারা অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোন আছে, তারাও কিন্তু আমাদের এই জুলাই অভ্যুত্থানে সমানভাবে শহীদ হয়েছে, সমানভাবে তারা কন্ট্রিবিউশন করেছে। এখন এসে তারা যদি মনে করে যে তাদেরকেই পুঁজি করে আমাদের এই জুলাইকে কিংবা আমাদের এই বাংলাদেশের বর্তমান যে আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি সেটাকে আরও বেশি উস্কানি দিয়ে লীগের যে পুনর্বাসন হওয়ার প্রক্রিয়া বা তাদের ফিরে আসার যে প্রক্রিয়া সেটাকে ত্বরান্বিত করবে, আমরা সেটা হতে দিব না। আমাদের যে দাবিগুলো রয়েছে সেটা হচ্ছে তারা কোন মন্ত্রণালয়ের অধীনে নিবন্ধনপ্রাপ্ত সেটা হচ্ছে সরকারের কাছে আমরা আপামর বাংলাদেশি সাধারণ জনতার কাছে তুলে ধরার জন্য আহ্বান জানিয়েছি। ইসকনের যেসব সাম্প্রতিক রাষ্ট্রবিরোধী তৎপরতা রয়েছে, বিভিন্ন জায়গায় সমাবেশ সহ পতাকা তোলা, গেরুয়া পতাকা তোলা কিংবা জয় শ্রীরাম স্লোগানকে হচ্ছে নর্মালাইজ করা, সেগুলোর বিরুদ্ধে সরকারের কেন অ্যাকশন নেওয়া হবে না সেই ব্যাপারে হচ্ছে জানতে চেয়েছি। ৩ নম্বরে হয়েছে সেটা কোন মন্ত্রণালয়ের অধীনে অনুমোদন প্রাপ্ত এবং কিভাবে তারা চলছে, তাদের কার্যক্রমগুলো কি কি সেটা সাধারণ মানুষের কাছে জানানো। ৪ নম্বর, তাদের যে অর্থের উৎস, তাদের যে ডোনেশনগুলো আসে সেই সব সম্পর্কে জানতে চেয়েছি। ৫ নম্বরে হচ্ছে তাদের আমরা পূর্ণাঙ্গ অডিট দাবি করেছি, তারা যেসব কার্যক্রম করে সেসব হচ্ছে সরকারিভাবে অডিট করা হোক এবং তারা যেসব কার্যক্রম করছে, যেসব রাষ্ট্রবিরোধী তৎপরতা করছে সেসবের জন্য তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক। হচ্ছে এইটার ফাউন্ডার হচ্ছে আমেরিকার একটা সংস্থা, তারপরে সেটা সদর দপ্তর হচ্ছে ভারতীয়। আমরা আমেরিকা এবং ভারত যেই হোক বাংলাদেশের মধ্যে এসে যদি সে তার কোনো ধরনের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তাকে আমরা আমাদের জন্য রিস্ক হিসেবে, রিস্ক ফ্যাক্টর হিসেবে ধারণা করছি। আগেই হচ্ছে আমরা চেয়েছি তারা তাদের যে কার্যক্রমগুলো সেগুলো সরকারিভাবে সেগুলোর হচ্ছে তদন্ত করা হোক, অডিট করা হোক। সব কিছুর পরে যদি বাংলাদেশের জনগণ যদি মনে করে যে তাদেরকে হচ্ছে নিষিদ্ধ করা উচিত, তাহলে নিষিদ্ধ করা হবে। আগে থেকেই তো আমরা কিছু বলতে পারি না, আমরা সেই দাবিও জানাচ্ছি না। আমরা দাবি জানাচ্ছি সরকারের কাছে, নিষিদ্ধ করার দায়িত্ব সরকারের, সেটা আমরা সরকারের কাছে এবং জনগণের কাছে দাবি রাখছি। যদি আমাদের চোখে এরকম কিছু পড়ে যেটাকে আমরা থ্রেট মনে করবো, আমরা অবশ্যই সেটা নিয়ে কথা বলবো। আমি শুরুতেই বলেছি যে বাংলাদেশের যদি কালো পতাকা ওঠে বা গেরুয়া পতাকা আমাদের জন্য বিষয় না, যদি আমরা সেটাকে রিস্ক মনে করি, যদি সেটার কোনো একটা কনসিকুয়েন্স আছে বলে আমরা মনে করি, আমরা সেটা নিয়ে কথা বলবো, সেটা যে ধর্মেরই হোক। এমনভাবে প্রেজেন্ট করার দরকার নেই যে আমরা শুধুমাত্র তারা হিন্দু ধর্মাবলম্বী বলেই আমরা তাদের প্রতি হচ্ছে ইসকনকে হাইলাইট করছি। দেখুন, ইসকনের যে কার্যক্রমগুলো সেগুলো কিন্তু আগেও ছিল, এখনও আছে, সেসব নিয়ে তখন থেকে কথা হচ্ছে। কিন্তু এত এত বড় পরিসরে বা এত বেশি সরকারের প্রতি এত কনফ্লিকচুয়াল মুখোমুখি এসে আগে দাঁড়ায়নি, এখন দাঁড়িয়েছে, এখন আমরা সেটাকে হাইলাইট করছি এবং এটা আমরা এই মুহূর্তে সবচেয়ে একটা হট টপিক বলে মনে করছি কথা বলার মতো। যে সমস্যাগুলো, এগুলো কিন্তু শুধুমাত্র আজকের সমস্যা না, এটা কিন্তু গত ১৬ বছরও ছিল, যেটা হিন্দু ধর্মাবলম্বী ভাইদের ইসকন বোঝানোর চেষ্টা করছে যে আওয়ামী লীগ আমল চলে যাওয়ার পরে বাংলাদেশে হিন্দুদের পরিস্থিতি কিছুটা হচ্ছে খারাপ হয়ে এসেছে বা এটা। কিন্তু আপনি ২০২১ সালে যান, ২০২০ সালে যান, তখন যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি বা সাম্প্রদায়িক ঘটনা ঘটেনি এমন কিন্তু নয়, তখনও কিন্তু ঘটেছে। কিন্তু এই ঘটনাগুলো কারা ঘটাতো সেটাও কিন্তু আমরা জানি। জি, আমরা অবশ্যই এটা মনে করছি, কারণ বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বী ছাড়াও আরো অন্যান্য ভাই বোন আছে আমাদের, এবং আরো অন্যান্য অনেক ঘটনা ঘটে। সেই ঘটনাগুলো আমরা সবাই মিলেই কি করব, সমাধানের একটা চেষ্টা করব। কিন্তু তাদের উপর সব অত্যাচার হচ্ছে বলে সেই দাঙ্গাটাকে তাদের মনের মধ্যে বিদ্বেষটা পুষিয়ে তোলার বা তাদেরকে নিয়ে একটা বড় আন্দোলনের রূপ দিয়ে সেই পরিস্থিতি, বাংলাদেশের পরিস্থিতি আরো খারাপ করে ফেলার তো কোনো মানে হয় না। দেখেন, এটা অবশ্যই ষড়যন্ত্রের শিকার এবং এর বিরুদ্ধে কি মদত আছে, কি পলিটিক্যাল এজেন্ডা আছে সেটা খোঁজার দায়িত্বই কিন্তু আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি।
তারা এত বড় এই যে সামগ্রিক একটা তদন্ত যে আমরা যে আবেদন জানিয়েছি বা দাবি জানিয়েছি, সেখানে আমরা মনে করি, কারণ বাংলাদেশে কিন্তু আগেও ছিল, কখনো কিন্তু এই ধরনের পরিস্থিতি বা এই ধরনের কখনো হয়নি, এখন কেন হচ্ছে সেটাই আমরা জানতে চাই।